স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের জন্য একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছে। জানি না তোমরা কেউ এটা এরকমভাবে খেয়েছো কিনা, তবে আমাদের ছোটোবেলায় আমাদের মা এটা আমাদেরকে খুব করে খাওয়াতেন, তো আমি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, এখানে আমি একশো গ্রাম তিল নিয়েছি, একশো গ্রাম তিল নিলাম। তার সঙ্গে নিয়েছি একটা নারকেলের হাফ মালা আমি কুড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি গত বছরে বাড়িতে দেওয়া আমশি, গত বছরে শুকিয়ে রাখা আমশি যত্ন করে রেখে দিয়েছি, সেই আমশি আমি এখানে নিয়েছি। তো এই আমশিটাকে আমি একটু জলে ভিজিয়ে রাখবো আধ ঘন্টা মতো। এবার আমি এই যে তিলটা, এই তিলটাকে একটু শুকনো খোলায় ভেজে নেব। বন্ধুরা, গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। কড়া আমি এখানে বসিয়ে দিলাম। এই কড়ার মধ্যে এই যে তিলটা আমি এখানে একটু হালকা করে ভেজে নেব। তিলটা ভাজতে আমার এক থেকে দু মিনিট সময় লাগবে, এর বেশি ভাজবো না। তিলটা আমার হালকা ভাজা হয়ে গেছে এবং খুব সুন্দর একটা হালকা গন্ধ বেরিয়েছে। এবার আমি তিলটাকে নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে ভাজা তিলটা, এটা আমি এই মিক্সিতে মিক্সির জারে নিয়ে এটাকে আমি হালকা করে একটু পিষে নেব। দেখো বন্ধুরা, ঠিক বেশ সুন্দর হয়েছে। এই রকম ধরনের আমি এটাকে গুঁড়ো করে নিলাম। এই মিক্সির জারেতেই এই যে নারকেলটা, এই নারকেলটা আমি একটু হালকা করে পিষিয়ে নেব, মিক্সিতে একটু পেস্ট করে নেব। বন্ধুরা, গ্যাসটা ধরিয়ে দিয়ে আমি কড়াটাকে আবার বসিয়ে দিচ্ছি। কড়াটা বসিয়ে দিয়ে এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার আমি এই জলের মধ্যে তিলের যে গুঁড়োটা করেছি সেটা আমি আস্তে আস্তে করে ঢেলে দিয়ে এটাকে জলের সঙ্গে মিশিয়ে নেব। দেখো বেশ সুন্দর মিশে গেছে। এতে আমার আরেকটু জল লাগবে। জলটা তোমরা তোমাদের পছন্দ মতো, তোমরা কতটা গাঢ় খাবে কতটা করবে সেই অনুযায়ী দেবে। এবার এটাকে আমি একটু ফুটতে দেব। এখন দেখো, এখানে আমি যে তিলটা এখানে যে আমি আমশিগুলো ভিজিয়ে রেখেছি, এটা আধ ঘন্টা হয়ে গেছে। এই আমশিগুলোকে জল থেকে নিংড়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এতে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এটা ফুটতে থাকবে। দেখো বন্ধুরা, আমার তিলটা বেশ গাঢ় হয়ে ঘন হয়ে যাচ্ছে। এবার এতে আমি আখের গুড় দেব। ইচ্ছে করলে তোমরা এটা চিনি দিতে পারো, চিনি দিয়েও এটা করা যায়, কিন্তু আমি এটাতে আখের গুড় দেব। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে।
আমি প্রথম এতটা মিষ্টি দিয়ে দিলাম, তারপরে একটু দেখে নেব যে আর মিষ্টি লাগবে কিনা। দেখো বন্ধুরা, আমার এটা বেশ ফুটছে। এটা যত ফুটবে ঘন হবে, জাল দিতে দিতে এটা যত জাল দেওয়া হবে এটা টেস্ট তত বাড়বে। তো এটাকে আমি মোটামুটি এখন পাঁচ মিনিট থেকে সাত মিনিট আমি এটা ফোটালাম। এবার এটাকে আমি সরিয়ে নেব। সরিয়ে নিয়ে এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ সাদা তেল এতে দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। এতে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সর্ষে, আর এখানে দিচ্ছি কিছু কারি পাতা। দেখো কারি পাতাটা আমার ভাজা হয়ে গেছে। এবার এই এটাকে আমি নামিয়ে নেব। দেখো এই নারকেলটা আমি এখানে একটু হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিলে নারকেলটা কাঁচা অবস্থাতেও দেওয়া যায়, কিন্তু হালকা করে ভেজে নিলে নারকেলের গন্ধটা বেশ সুন্দর একটা আসে, ওই জন্য আমি ভেজে নিচ্ছি। ইচ্ছে করলে তোমরা নারকেলটা না ভেজেও দিতে পারো। দেখো নারকেলটা আমার হালকা ভাজা হয়ে গেছে, এটা হালকা কালার এসে গেছে। এবার আমি নারকেলটাকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি আবার এই কড়াটা বসিয়ে দিলাম। এবার এই কড়াটার মধ্যে আমি এখানটায় এই ফোড়নটা দিয়ে দিচ্ছি। এবার এই নারকেলটা সব আমি এখানে দিয়ে দিচ্ছি। এই নারকেলটা দিলে এর টেস্টটা অনেকটা সুন্দর হয়, অনেকটা ভালো লাগে। দেখো এটা বেশ সুন্দর একটা গাঢ় গাঢ় ভাব এসে গেছে। আমি এটাকে আরও দু মিনিট ফোটাবো। আমার এটা হয়ে গেছে। আমি এটাকে আর ঘন করব না, তোমরা ইচ্ছে করলে এটাকে আরও ঘন করতে পারো। তো ঠান্ডা হলে এটা আরেকটু ঘন হয়ে যাবে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এটাকে আমি সার্ভিং বলে নামিয়ে ফেলছি। এটা আমার মা tilchuka বলতো, আমরা এটাকে তিলটক বলি। তো যাই হোক, তোমরা তো দেখলে আমি এটাকে কিভাবে করলাম। তো তোমরা একবার করে খেয়ে দেখো, কোনো কিছু করে না খেলে তো বোঝা যায় না তার টেস্টটা কীরকম। তো আজকে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক করো, বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। আর যারা যা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিতে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে চলে যাবে। আর তোমাদের যদি কিছু জানার থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে লিখে দেবে, আমি ঠিক তোমাদের তার উত্তরটা দেব। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।